প্রিয় দর্শক, IBTV INFO অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ নানা বিষয়ে কথা বলে থাকি। আজও একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আর কথা বলার জন্য আমরা স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি যুক্তরাষ্ট্রে যিনি দীর্ঘ 4 দশক ধরে অবস্থান করছেন, নানা অভিজ্ঞতায় শানিত, নানা অভিজ্ঞতায় ঋদ্ধ, তিনি আমাদের আপনাদের সবার প্রিয় আসালের ফাউন্ডার President মাফ মেজবাউদ্দিন। মাফ মেজবাউদ্দিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাকে আমন্ত্রণ দেওয়ার জন্য এবং আপনাকে এবং আপনার কলা কৌশলী সবাইকে আন্তরিক ধন্যবাদ। যারা শুনবেন, শুনছেন এবং দেখবেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ এবং সালাম।
জি, আপনি নানা পেশায় নিজেকে এক্সপেরিয়েন্স, নিজেকে যুক্ত রাখছেন। আমি একটু শুরু থেকে যাব, সেটা হচ্ছে আপনি যুক্তরাষ্ট্রে কবে এসেছেন, কেন এসেছেন এখানে
জি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডেমোগ্রাফিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার পরে আমার প্রফেসর ছিলেন, উনি ইন্ডিয়ানা বল স্টেটে লেখাপড়া করছেন ইন্ডিয়ানা।
ইন্ডিয়ানায়?
তো উনি আমাকে বললেন যে why don't you go for actuarial science? তো আমি বললাম যে that is very hard subject I heard, but if you think I can do it. He said, yeah, I know you, you are the my student for last 2 years. So সেজন্য উনি আমাকে রিকমেন্ড করলেন, আমিও লেখালেখি করলাম। সো ইন্ডিয়ানা বল স্টেট ইউনিভার্সিটি থেকে আমাকে গ্র্যাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্টশিপ, মানে আন্ডার গ্র্যাজুয়েটে আমি পড়াবো এবং উপরের লেভেলে আমি ক্লাস করব, আমার নিজের ক্লাস। তো এইভাবে করে আমি সেখানে আসছি।
আচ্ছা,
তো 9 মাস পরে সামারের জন্য আমি ইন্টার্নশিপ খুঁজতেছিলাম বিভিন্ন জায়গাতে। নিউ ইয়র্ক স্টেট রিটায়ারমেন্ট সিস্টেমে আমি আসছি 3 মাসের জন্য, এখানে সামার কাজ করে আবার ব্যাক করলাম আমি ইন্ডিয়ানা বল স্টেটে।
ওকে
সো নেক্সট 9 মান্থসে কোর্স শেষ করে আমি ধরে নিলাম যে আমি চলে যাব দেশে, কারণ তখন আমার মিনিস্ট্রি অফ হেলথে ক্লাস 1 অফিসার হিসেবে আমি জয়েন করছি হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের ইউনিটে।
ওকে
তো সেই হিসেবে আমার জবটা ভালোই ছিল, তো আমি চলে যাব। কিন্তু আমি নিউ ইয়র্ক টাইমস একটা আর্টিকেল দেখি, সেখানে New York City pension system, if I can say this way, New York City pension system পৃথিবীর পঞ্চম বৃহত্তর pension system, $325 billion they have asset.
okay okay, yes, Vishal, Right,
তো ওদের একটা অ্যাড দেখলাম নিউ ইয়র্ক টাইমসে যে তারা অ্যাকচুয়ারি সায়েন্সে গ্রাজুয়েট খুঁজতেছে।
অ্যাকচুয়ারি, ওকে, আপনি তো তখন কমপ্লিট করে ফেলছেন
তো I just completed my course and also passed some exams. So I called them. They said that why not you come for an interview? We talk to you and we see how you like us.
In person.
Yes. So I came there and then they offered me the job. I said, if you offer me the job, there is an issue.
Okay okay okay,
I am a student here. I don't have work permit. You have to apply to the immigration for work authorization.
yeah, okay. পরে
They said to me, I will do everything if you join.
আপনি তো খুব আনন্দিত হয়ে গেলেন।
আমি মানে I was going back and there is no way I can stay in this country.
Surprising, yeah,
তো ওইটা শোনার পরে আমি বললাম যে ফাইন, নো প্রবলেম। তো আমি বললাম যে there is some expense related, you have to pay the fees, plus you need some attorney.
for this issue.
They said that we'll do everything for you, you just bring all the paper and tell us who is your attorney.
Okay okay,
So that way we processed it in 1988. এটা প্রসেস করা হয়েছে মে মাসের 16 তারিখে। আমার মনে হয় in a year I got my work permit. Then in 2-3 years later, I think I got my green card, because they wanted to see whether the agency is satisfied with me.
okay,
So in those days, they have to look for the evaluation, how I performed and everything.
yes,
So they are very pleased with it, and finally I got my green card. And that way I thought that since I am there, cities have done me so much favor, so I stay with city. But when I am in the city, I found that the title that I am holding, যেটাকে অ্যাকচুয়ারি বলে, অ্যাকচুয়ারি আসলে nothing but it's a life কন্টিনজেন্সির উপরে যারা কাজ করে। আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স করতে চান, আপনি 45 ইয়ার্স ওল্ড, আপনি 100,000 লাইফ ইন্স্যুরেন্স চান, আপনার মাসে যে প্রিমিয়ামটা পে করেন বা 6 মাসে বা এক বছরে, সেই প্রিমিয়ামটা আমরা বলি, নির্ণয় করি, ক্যালকুলেট করি যে how much it should be.
yes.
Same thing, আপনি ধরেন 60 ইয়ার্স বয়স, 25 ইয়ার্স চাকরি করার পর এখন রিটায়ার করবেন। রিটায়ার করলে আপনি আগামীতে কতদিন বাঁচবেন, আপনার 25 ইয়ার্সের চাকরির বেস করে, আপনার স্যালারির উপরে ভিত্তি করে আপনার পেনশনটা কত হইলে আমরা আগামী 20 বছর আপনাকে দিতে পারবো, সেটা অ্যাকচুয়ারি ক্যালকুলেশন, অ্যাকচুয়ারি কাজ।
এটা হচ্ছে, এটা অ্যাকচুয়ারির কাজ, মানে এটা খুব জটিল একটা কাজ,
Very, very, মানে it is that is why not many American goes for this study, because they want to go cut short, you just do the সহজ কাজটা তারা পছন্দ করে।
right? তারা খুব সহজ কাজটা পছন্দ করে, আপনি কঠিন কাজটাই পছন্দ করেন, অ্যাকচুয়ারির কাজটা
এবং সেজন্যই আমার এখানে মূল্য ছিল, তখনও ছিল, এখনো আছে।
এখন আছে। এবং
তো আমি এখনো সিটির সাথে জড়িত, সিটিতে আমার এখনো চাকরি আছে, সিটির চাকরি আমার 38 ইয়ার্স চলতেছে।
Okay
But I don't have to go to work because they release me to do the union work. I am the president of American Union last 25 years.
okay, আপনি ওকে, আমরা সেই প্রসঙ্গে আসবো।
জি, ওই জি, আচ্ছা, তো জি
আমরা অ্যাকচুয়ারি সম্পর্কে একটু জানতে চাই। অ্যাকচুয়ারিটা হচ্ছে BANGLADESH এ যতটুকু জানি তিনজন বাংলাদেশি অ্যাকচুয়ারি এই পেশায় জড়িত আছে, এর মধ্যে ওয়ান অফ you.
জি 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 আচ্ছা, তো এখন অ্যাকচুয়ারিয়াল সায়েন্সের মোটামুটি এখন আমাদের বাঙালি কিছু ছেলে ফেলে স্কুলে লেখাপড়া করার সুযোগ পাচ্ছে।
ওকে, তো এটা নিয়ে আরেকটু বলবেন আপনি, অ্যাকচুয়ারিটা কোন?
যেমন এখানে নিউ ইয়র্ক সিটিতে একটা কলেজ ছিল, এটাকে বলা হয়তো কলেজ অফ ইন্স্যুরেন্স।
ওকে
এটা এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু এটার কিছু কিছু সাবজেক্ট সিটি ইউনিভার্সিটির বিভিন্ন কলেজে পড়ানো। নিউ ইয়র্ক সিটি ইউনিভার্সিটিতে 18টা কলেজ আছে, এর ভিতরে 10টা হচ্ছে 4 ইয়ার কলেজ, 8টা হইলো কমিউনিটি কলেজ, 2 ইয়ার কলেজ।
ওকে ওকে,
তো ওই 4 ইয়ার কলেজগুলির অনেক কলেজে অ্যাকচুরিয়াল সায়েন্সের সাবজেক্ট পড়ানো হয়। এই ছাড়া সেন্ট জন ইউনিভার্সিটি এবং লং আইল্যান্ড ইউনিভার্সিটি, এরাও এইসব কোর্সগুলি অফার করে বলেই আমাদের ইয়াং জেনারেশন থেকে যারা ম্যাথমেটিক্সে
রাইট।
ভালো, এরকম আমাদের অনেক ছেলে পেলে আছে। ওরা আমি জানার মধ্যে দুইটা ছেলে এখন অ্যাকচুয়ারিয়াল সায়েন্সের উপর লেখাপড়া করতেছে, আমার সাথে যোগাযোগ হয় মাঝে মধ্যে, তো আমি তাদের খুব এনকারেজ করি। তো বিষয়টা হচ্ছে যে এই সাবজেক্টটা এখনও আমি রিকমেন্ড করি আমাদের যে কোনো ছেলেপেলেরা, অফকোর্স
নতুন নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে।
প্রজন্মের ছেলেরা জন্য। ইভেন BANGLADESH এ আপনি কল্পনা করতে পারবেন না, I think only 2% people has the insurance. তাহলে 98% can have the insurance, but how?
yeah,
They don't have even actuary. I was talking to one of the Yeah.
right. এটা খুব টাফ তো, খুব tough.
But I was talking to one of RTV owner, he's also,
Morshed না Ashiq?
yeah, I think this is their son, but I was speaking to their father.
Okay, what ever, কি বলছেন?
Yeah. So উনি বলতেছিল যে মা ভাই, আপনি BANGLADESH এ আসেন, অন্তত আমাদের সাথে কনসাল্টিং করলে তো লক্ষ লক্ষ টাকা পাবেন আপনি।
ওকে, বাট আপনার আমেরিকান লাইফ রেখে তো আপনি যাবেন না।
আমি বলি, না, exactly, that will not be adjusted.
Okay,
So the idea is that it's a very good field এবং আমাদের young generation to look into this, look into the dictionary and see what actually means and does.
actuary শব্দটা কিন্তু আমরা অনেকেই জানি না অ্যাকচুয়ারিটা কি। আপনি অ্যাকচুয়ারি সায়েন্সের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, ওকে, মাস্টার্স কমপ্লিট করেছেন, ওকে।
জি, মাস্টার্স কমপ্লিট করছি এবং through that I work as an actuary.
তো BANGLADEsh থেকে এসে আপনি চলে যেতে চেয়েছিলেন BANGLADESH এ, বাট থেকে গেলেন, right?
জি, because I had a Ministry of Health job with them, that was the reason.
okay, 80-র দশক থেকে 2025 দীর্ঘ পথ চলা, এই সময় অনেক কাজ করেছেন আপনি।
জি,
আপনি চাকরি জীবন, আপনার সংগঠন নিয়ে পরে কথা বলবো, আমি আসছি। এই চাকরি জীবনে কতটা চ্যালেঞ্জ ছিল, কতটা লক্ষ্য ছিল, কিভাবে এগিয়ে গেলেন, আপনার লক্ষ্য প্রাপ্তি এবং যে প্রত্যাশা প্রাপ্তির সাথে মিল ছিল কিনা?
শিওর। আমি সিটিতে জয়েন করার 12 বছরের মাথায় I became the, because of my involvement, because even in the city job, I found that the other employees are suffering, they are ignored, their evaluation sometimes which should be outstanding or very good, they give them good.
Yes, yeah yeah
If should be good, they give them conditional.
yeah.
So they are complaining, they are crying. So I slowly and steadily joined this union, understanding how the union works.
Union কি আগে থেকে ছিল এখানে?
ওখানে ছিল ইউনিয়ন, কিন্তু they are not getting any help.
ওকে Okay,
So I used to go to the union meeting. President was American Italian, he's Italian, but born American.
Okay.
So he was the head of my union.
Union. Okay.
So when I go to the union, you will be shocked to know I have 3 master's degree, including the American one.
Okay.
Still, when I will ask him a question, he will not understand because of my accent.
Hmm. Oh.
You see what I mean? Because I came from Bangladesh only 2 years ago.
I understand. I understand. I understand.
I came, though I got 4.0 in my GPA in Ball State University, but still he could not understand.
Yeah. Yeah. Okay.
So because they are by born and they are so and so.
The accent is different.
So one day I told him, I said, look, you have difficulty in understanding. I hope one day you will see what you now don't understand, you will understand me very well, because I am making motion when I talk. So from motion you should be able, as a president, you should understand.
Yeah. Okay.
So anyway, 12 years later, I defeated him. I became the president.
Oh.
So that's a huge thing.
Yeah.
And I am still the only Bangladeshi, only Muslim, only South Asian in America who is the president of a union. I am serving my 9th term, nine 3-year term.
অবশ্যই সেটা গর্বের বিষয়।
Now, when I am serving as the <clears throat> union president, আমার কিন্তু এখনো সিটির জব রয়ে গেছে।
অবশ্যই। ওকে।
সিটি থেকে আমি পেনশন পাবো।
ওকে।
As I mentioned, আমি 38 বছর কাজ করতেছি, 38 বছরের পেনশন আমি সেখান থেকে পাবো। At the same time, I am getting the salary from the union as president.
hmm.
And then in 2004, I ran for 62 union. There is a combination of union that called district council in America.
ওকে।
অনেকগুলি ইউনিয়ন একত্র হয় বেনিফিট ডিস্ট্রিবিউশনের সুবিধার জন্য।
ওকে।
কারণ আপনার যদি 1000 মেম্বার থাকে, তাহলে আপনি যদি ড্রাগ কিনেন, ওষুধ কিনেন, তাহলে যে প্রাইস পাবেন, আর আপনার যদি 1,50,000 মেম্বার থাকে, তাহলে ওই প্রাইসটা আরো কম হবে না?
হুম। হুম। হুম।
কারণ যেহেতু আপনি 1,50,000 পিস নিচ্ছেন।
অবশ্যই। Right.
তো ওই 62টা ইউনিয়নে 1,50,000 member, 86,000 retirees and 300,000 family members.
Right, right. Right.
So we provide, union provides them health insurance, union provides them prescription drugs, union provides them eyeglass benefits, union provides dental.
Huge. অনেক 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 সুবিধা দিচ্ছে না।
So all these things এর কারণে এইভাবে আসি দাঁড়াইলো। আমি এই 62 ইউনিয়নের ট্রেজারের জন্য রান করি in 2004.
Okay.
I told you, in the union only, I am the only one who is a brown color, মানে from South Asia.
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলি। আপনি তো এমনিতে প্রেসিডেন্ট হয়েছেন, আপনি অনেক কাজ করছেন। আমেরিকার মতো জায়গায় বাংলাদেশ থেকে এসে অনেক চ্যালেঞ্জের মোকাবেলা করতে হয় না? কেমন চ্যালেঞ্জ মোকাবেলা করেছেন আপনি?
চ্যালেঞ্জ বলতে তো আমি যখন ইউনিয়নে প্রথম মিটিংয়ে যাই, 88-এ শুরু করছি, মে মাসের 16 তারিখ আমি সিটিতে জয়েন করি, আর জুন মাসের 9 তারিখে প্রথম মিটিংয়ে আমি যাই।
হুম। ওকে।
ওই সময় আমার একটা অবস্থা ছিল, 1988-এর কথা বলতেছি, কেউ যদি প্রেসিডেন্টের বিরুদ্ধে কোনো কথা বলে তাহলে প্রেসিডেন্টের অনেক সাপোর্টার আছে, they will shut down the light and will beat you so that you don't see who is beating you.
হুম। Oh really? Oh.
That is the time I started.
It is shocking.
But within 90, in 2 years later, it got changed. Because at that time, the mafia group in New York City, those who were controlling, it was came under attack by the mayor. Giuliani was the mayor.
Yeah.
So that way it became a little bit change.
Changes. Yeah.
And that is the time it became a little bit better. And also, during that time in 1994, lot of union members were arrested by the FBI. So they now became thought that, it's not easy to do all these things.
Yeah.
So in 1992, I joined the union. Now, from 1992 to 2000, this 8 years, 88 I joined, 92 I became the board member, in 12 years I became the president. So now, before becoming the president, I told you I was helping my co-workers and other union members. Let us do this. So in my local is I represent all accountants, tax auditors, management auditors, benefits examiner in the city and entire city.
Different way. আচ্ছা, এগুলো আপনি করতে পেরেছেন আপনার মেধায়, পরিশ্রম, দক্ষতায়, সততায়, অনেস্টি, সবকিছু মিলে আপনি এই যোগ্যতা আসছেন।
Sure, sure,
অনেক আমি আপনাকে নিয়ে আমি আশা করছি নেক্সট জেনারেশন আপনাকে নিয়ে গর্ব করবে। এইসব অবস্থান, এইসব ইনফরমেশনগুলো তুলে ধরতে হবে, কনভে করতে হবে তাদের কাছে।
sure, sure.
ওকে, আরেকটা প্রসঙ্গে আসছি ASAAL নিয়ে।
Exactly. জি,
এই সংগঠনটা আমাদের অবশ্যই সাউথ এশিয়ান মানুষের গর্ব, যেটা হচ্ছে আমরা দর্শক জানে যে এটা হচ্ছে Alliance of South Asian American Labour, খুব চমৎকার একটি নাম।
American Labour.
তো এইটা স্বপ্নটা কিভাবে দেখলেন আপনি? এটা ফাউন্ডার President.
জি জি। আচ্ছা, এটা নিয়ে আমি আসতেছি, এর আগে একটু কথা বলে নেই। তো আমি তখন পার্কচেস্টারে থাকতাম, ব্রঙ্কসে।
ওকে, কোন সালে সেটা?
এটা হচ্ছে 1988 থেকে 2004 পর্যন্ত, এই 16 বছর আমি পার্কচেস্টার ব্রঙ্কসে ছিলাম।
ওকে ওকে,
আচ্ছা, তো এখন দেখেন, ব্রঙ্কসে যখন আমি কন্ডোমিনিয়ামে রেন্ট করে থাকি, তো আমি দেখলাম যে প্রচুর মাগড হচ্ছে ওখানে। আমাদের BANGLADESH এ তখন প্রায় 40 হইতে 50টি পরিবার ছিল, এখন তো 200-র উপরে আছে। এই 40টি 50টি পরিবারের সন্তানেরা স্কুলে যাইতে যে পকেটের খরচের জন্য যে 2 টাকা দিচ্ছে, সে 2 টাকা তাদের পকেট থেকে নিয়ে যাইতে স্কুলে যাইতে, মানে এত রকম বিশৃঙ্খলা ছিল। জায়গায় জায়গায় ব্ল্যাকেরা দাঁড়ায় থাকতো টাকাগুলি নেওয়ার জন্য বা আমাদেরকে অপমান করার জন্য, হেয় হেস্ত করার জন্য। তো আমি বোর্ডে ইলেকশন করব, পার্কচেস্টার বোর্ডে। ওটা one of the largest condominium complex in the world, 12,286টা apartment, সারা পৃথিবীতে আর কোথাও এতগুলি নেই।
yes, বিশাল।
176 একর জায়গা।
ওকে,
77টা বিল্ডিং, প্রত্যেকটা বিল্ডিংয়ে 8টা থেকে 8 তলা থেকে 13 তলা পর্যন্ত।
বিশাল ব্যাপার। ওকে
তো আমি সেটার বোর্ডে যাওয়ার জন্য দাঁড়াইলাম।
ওকে,
আচ্ছা, এখন এটা সহজ হবে না। আমাদের BANGLADESH এর সাউথ এশিয়ান প্রায় তখন 40 জন ওনার ছিলেন এই কন্ডোমিনিয়াম।
ওখানে কন্ডোমিনিয়াম।
তো আমিও ওনার হলাম 1992-তে। ফার্স্ট কন্ডোমিনিয়াম আমি কিনি 39,000 দিয়ে তখনকার দিনে।
ওকে,
তো এটা কেনার পরে তো এখন আমি I am qualified to run. তো রান করে আমি ভাবছি হব না, কারণ যেহেতু আমাদের তো ওখানে লোক নাই।
লোক নেই।
দেখা গেল যে I was elected. So once I was elected, when I went to the board, the remaining 14 people are American white. I am the only one who is the brown color guy.
right,
So, but they know about my profession and they know I'm an actuary. So they made me finance committee chair.
বাহ,
তা আমি বললাম যে that's nice of you, you made me chair and treasurer. Why not you give me also security committee chair?
আপনাকে দিতে বলছেন আপনি।
হ্যাঁ, আমি আমাকে দিন তো, কারণ আমি যদি সিকিউরিটি যদি ইমপ্রুভ না করি তাহলে আমাদের দেশের লোকেরা এখানে টিকবে না।
রাইট,
তো সেজন্য তারা বললো যে if you can do it, we'll give it to you. So they made me also security committee chair. So then what we have done in the budget, because I am now the treasurer, I am doing the budget. So in the budget I put $2 million to hire our own security force. We used to depend on the police department, 43rd.
আচ্ছা, এটা কি নিজেদের থেকে তৈরি করবেন?
হ্যাঁ, আমাদের এখান থেকে এখন আমরা ধরে নিচ্ছি যে আমরা নিজেরা যদি সিকিউরিটি ফোর্স তৈরি করি, প্রত্যেক কোয়ার্ডে যদি একটা করে ছোট্ট করে ঘর করে দিই, আর সিকিউরিটি অফিসাররা যদি ওখানে বসে থাকে, যেটা মাগ করতেছে সে চিন্তা করবে এই কোয়ার্ডে মাছগুলো দিয়ে ধরে ফেলবে।
রাইট,
তো দেখা গেল যে আমরা মাত্র তখন 18 জনকে হায়ার করতে পারছি, কারণ 2 মিলিয়ন দিয়ে বেশি পারা যায় না।
ভয় পায় সবাই।
তো জায়গায় জায়গায় যখন কোয়াড করলাম, এই কোয়াডে দুইজন করে থাকে, আর আস্তে আস্তে মাগিং কমতে লাগলো। আর আমি কি করলাম, যেহেতু আমি প্রথম 8 বছর আমি ছিলাম treasurer, last 4 years I became the president of the board.
হুম, আচ্ছা,
So I started bringing Bangladeshi people into the as worker.
বাহ, Right right,
This is union job, very good job. So I put almost 18 Bangladeshis.
এই সিকিউরিটির মধ্যে।
না, সিকিউরিটি ছাড়া মেনটেন্যান্স ওয়ার্ক, এদেরকে পোর্টার বলে, যারা বিল্ডিং মেনটেন করে, তো ওদেরকে চাকরি দিলাম। এখনো 5-7 জন আছে ওখানে, বাকিরা রিটায়ার করছে।
ওকে,
তো এটা করে এখন পরিস্থিতি এমন হলো যে বাঙালিরা চারিদিক থেকে এখানে আসা লাগলো, আসতে লাগলেন।
সেফ ফিল করতেছে,
এই কারণে এখন সেফ হচ্ছে, ভালো হচ্ছে। যার জন্য এই বাংলা বাজার বলতে কোনো জিনিস ছিল না, একটাই দোকান ছিল বাংলা গ্রসারি, নাম ছিল বাংলা গ্রসারি, তাও ক্যাসেল হিল এভিনিউতে। এই ছাড়া আর কিছুই ছিল না। ছিল না।
বাট আপনি করেছেন পরবর্তীতে, আপনার হাত ধরে ধীরে ধীরে হয়েছে।
জি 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 আমার হাত ইনশাল্লাহ এই পর্যায়ে আসছে।
ওকে, আমরা ধীরে প্রোগ্রামার
তো আচ্ছা, তো ওই কারণে এই যে আমার একটা লিডিং করার একটা অভ্যাস হলো।
নেতৃত্ব, লিডারশিপ
জি জি আচ্ছা, এখন যেখানে তাকাই আপনি আমেরিকাতে এখনো দেখবেন, যেই দিকে তাকাবেন সেদিকেই প্রবলেম, আর যারা প্রবলেমটা ফেস করতেছে তারা সলভ করতে পারতেছে না, তারা জানেও না কোথায় গিয়ে সলভ করবে।
কি করতে পারবে?
তো আমি এই জন্য 2008-এ I was the only Bangladeshi, only South Asian who got elected as the Obama convention delegate.
বাহ,
So I went there and I saw some caucus. Caucus means Muslim caucus, তারপরে Asian caucus, everybody having their meetings. So because I'm a Muslim, I went to Muslim area. I am a Bangladeshi, I went to this Asian area. None of them is elected as a delegate among the Muslims.
আপনার তো অনেক অভিজ্ঞতা।
তো এখন সেখানে গিয়ে তারাই বক্তৃতা দিতেছে। আমি বললাম, দেখো, আমি ওই হাত উঠে গেলাম আর কি। তো আমার এদের অফিস থেকে জানাইলো যে, "Who are you? Why you want to talk?" I said, "Look, you guys are doing this Asian caucus meeting.
Hmm,
There is nobody who is elected as a delegate.
Okay
I am the only delegate who is Asian. I should be speaking in front of you.
Okay,
That is what I have to do throughout my life. I have to always bring my folding chair because they will not give you a chair. I will open my folding chair, will sit there and talk."
G, কারণ কি চেয়ার দিবে না কেন?
না, দিবে না এই জন্য, কারণ আমি যেখানে যাই, যেমন পার্কচেস্টার কথা বললাম, 15 জন বোর্ড মেম্বার, 14 জনই যদি হোয়াইট হয়, আমি একলা brown, why they will give me that much honour?
এই সুযোগটা দিতে চায় না।
সুযোগ দিতে চায় না, কথা বলতে দিবে না, কারণ তারা জানে আমি যেটা বলি সব everybody will grab it. So they will to put you a distance.
ও আচ্ছা,
Same thing আমি আপনাকে বলি, এটা একটা ইউনিয়ন কথা তো বললাম। I became the treasurer in 2004. Treasurer salary তখন ছিল 1,80,000,
বিশাল।
বিশাল। আমি যেদিন হইলাম, সেকেন্ড মান্থে যে ইউনিয়নের বোর্ডে আমি এখন ট্রেজারার, সেই ইউনিয়ন বোর্ড রেজলিউশন আইনা 40,000 টাকা বেতন কাটছে যে it is too much for a treasurer.
তাহলে O my goodness, কল্পনা করা যায় এটা।
140,000, 80,000 থেকে 40,000 কইরা তারা এখন বললো যে এখন থেকে ট্রেজারার 140 পাবে। আমি গেলাম সুপ্রিম কোর্টে। 2 বছর পরে সুপ্রিম কোর্ট অর্ডার দিল যে 180 তো দিবেই, আর এতদিন যে দেওয়ার সব পয়সা দিতে হবে।
দিয়েছে সেগুলো, তা আপনার অনেকগুলো টাকা হয়ে গেছে।
অফকোর্স। না না, আমি এটা কেন বললাম, যে ইউনিয়ন আমাকে নির্বাচিত করছে তাদের ট্রেজারার জন্য, সেই ইউনিয়নই আমার স্যালারি কাটছে।
হুম,
It is too much for a brown color guy. I am the first non white in America who became the treasurer, even today. 80 বছরের ইউনিয়ন।
বাহ, এবং আপনি জয়ী হয়েছেন।
জি,
আপনার এটা, আপনার তো লড়াকু, জন্ম থেকে বর্ন টু ফাইট যেটাকে বলে আর কি।
ওই that is what I have done. জি, আমি আজীবনই। আচ্ছা, তো এখন আসি আমরা কথায়। তো ওই আমি এই কথাটাই আমি অনেককে বলি যে শুনো, তুমি এখন তোমাকে তারা লাইক করে কারণ তুমি কাজ জানো সেই জন্য, কিন্তু যদি সুযোগ পায় সবার আগে তোমাকে লাথি মারবে, বিশ্বাস করেন তাই হয়।
রাইট রাইট,
তো এনিওয়ে, এবং একবার যে আপনি ইলেক্টেড হন, সেকেন্ড টাইম যে ইলেক্টেড হবেন তার কোনো আশা নাই, কিন্তু you must maintain it.
নিশ্চয় জানে। Right,
কারণ টপে যাওয়া ইজি, টপে টিকে থাকা ইজি না।
ধরে রাখাটা কষ্ট।
হ্যাঁ, আমি 9 টার্ম এবং 8 term I am the treasurer in a place where there is no same one like me there.
right, Okay, but এটা আপনি অর্জন করতে পেরেছেন because you are capable, educated, fighter for everything.
G, exactly, sure. And I make friend too. So the idea now then becomes, why ASAAL?
So when I went to Obama's convention, I told you they are doing caucus, nobody is elected.
এটা কোন সালে?
এটা হলো 2008।
2008। ওকে,
তো 2008-এর কনভেনশন ছিল জুলাইয়ের 20 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত।
ওকে,
এর আগে থেকেও আমি কথাবার্তা বলছি অনেক সময় অনেকের সাথে, যারা ইউনিয়নের সাথে মেম্বার কিংবা আমাদের কমিউনিটির যারা লিডার, অনেকেই পাত্তা দেয় নাই। তবু আমি বলছি, ভাইজান, আমরা যদি শুধু BANGLADEsh BANGLADEsh বলি এতে কাজ হবে না, কারণ বাঙালি তো আমরা তখন ছিলাম ধরেন 3 লাখ বাঙালি।
আচ্ছা, রাইট।
আমি 80-এর কথা বলতেছি বা 2008-এর কথা বলতেছি।
পুরো আমেরিকাতে 3 লাখ ছিল তখন। তখন কি 3 লাখ ছিল?
হ্যাঁ, 3 লাখের মতো পরিবার টরিবার সহ ইত্যাদি আগে পিছনে যারা আছে। তো এখন তো ধরেন 5-7 লাখ আমার হিসাবে, কারণ আপনার OP1, DV1, all this this.
ওকে,
তো OP1 started in 1990, then DV started 91, DV went up to 2012, then America decided not to have them, and it is coming in 26, it is starting again for BANGLADESH too.
1991। হ্যাঁ, ওকে,
আপনারা অ্যাপ্লাই করুন, একটাই অ্যাপ্লাই করবেন নির্দিষ্ট জায়গা থেকে, কারণ আমাদের এটা বন্ধ করেছিল এই জন্য জ্যাকসনের এক জায়গা থেকে 360টা অ্যাপ্লিকেশন পাঠাচ্ছে একই লোক, তো তারা ওইটা ধরতে পারে, দেখছে যে এটা সবাই।
ওকে, হ্যাঁ,
তো anyway, it is coming back again, which is a good thing. So ওই ওখানে আমি ওবামা যখন যেদিন অ্যাকসেপ্টেন্স স্পিচ দিল, আমার ভিতরে এই গেল যে ওবামার বাবা তো আমেরিকান ছিল না, সেও আমার মতো স্টুডেন্ট হয়ে আসছে।
ওকে, ওকে,
ওবামা এখানে জন্ম, আজ ওবামা প্রেসিডেন্টের সফল মানে অ্যাকসেপ্টেন্স স্পিচ দিচ্ছে, একদিন তো আমাদের ছেলেমেয়েরও এটা পারা উচিত।
অবশ্যই,
তো সেদিক থেকে তাহলে কীভাবে পারা যাবে? ওবামা হার্ভার্ডে যাওয়ার আগেও সে শিকাগোতে, সাউথ শিকাগোতে অর্গানাইজ করতো, অর্গানাইজ সবাইকে একত্র করার চেষ্টা করতো।
রাইট,
হার্ভার্ড শেষ করে আসে, সে ওই কাজই করছে $32,000 বেতনে।
ওকে।
সে ওবামা প্রেসিডেন্ট হয়ে এখন নোবেল পিস প্রাইজে পাওয়ার না।
ও, পৃথিবীকে নাড়াই দিয়েছে,
আচ্ছা, তো ওই চিন্তা করে আমি ভাবলাম যে এবার যাওয়ার পরে ইনশাল্লাহ এই সাউথ এশিয়ানকে দিয়ে একটা অর্গানাইজেশন করা হবে।
উদ্যোগ নিলেন,
যদি শুধু BANGLADESH নিয়ে করি, ধরেন BANGLADESH এখনো 1 মিলিয়ন হয় নাই, কিন্তু সাউথ এশিয়ান এখানে 6 মিলিয়ন।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো আপনি ওই দিন তো গেলেন, সেখানে পাকিস্তানি দুইজন ছিল আর বোধহয় মিডল ইস্টের ওই ইমাম সাহেব, এছাড়া তো আর কেউ আসে নাই, সব বাঙালি।
বাংলাদেশে, রাইট,
তবু কেন সাউথ এশিয়ান বলা হয়? সাউথ এশিয়ান বলা হয় ওই 6 মিলিয়নের ইম্প্যাক্টটার জন্য, তাই না?
রাইট, রাইট, রাইট,
যখন আপনি 6 মিলিয়ন লোকের প্রতিনিধিত্ব করেন, আমাদের 8টা ফ্ল্যাগ থাকে ওখানে, I think anybody will pay attention, and that is why আমেরিকাতে আজকে যে আমাদের যে মূল্যটা, আমাদের যে রিকগনিশনটা, ওটা আসছে ওখান থেকে। এরপরে ধরেন এটা করার পর থেকে কী হয়েছে আমি আপনাকে বলি। তো আমাদের এখন বর্তমানে বাংলাদেশি টোটাল 4 জন সিনেটর আছেন, অসংখ্য city council member, including New York City city council member Shahana Hanif আছেন।
রাইট, রাইট, বিরাট অর্জন।
এটা কিন্তু আমাদের জন্য বিরাট অর্জন, কেমন?
ওকে,
আচ্ছা, তো এই যে অর্জনগুলির পিছনে আমরা মনে করি we are putting some time, effort, contribution and encouraging people, helping them to come forward.
contribution people, right, okay. আমরা আজকে আমাদের অনুষ্ঠান অনেক দূর আমরা এগিয়ে চলে গেছি। আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে আমরা এটা আপনার নিয়ে কন্টিনিউ আপনার গল্পগুলি শুনবো বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে।
Sure, no problem.
আপনি একটু সংক্ষেপে একটু শেষ দিকে বলবেন যে আপনার এই আসালকে কতদূর নিয়ে যেতে চান?
G, ASAAL, my vision is to every South Asian should be part of ASAAL. And my mission is to organize wherever I see South Asian brown color, they should be organized. আপনি আসছেন কতদিন আমি জানি না, কয়েক বছর হয়েছে।
আমরা কয়েক বছর হয়েছে
আপনি যারা অনেক আগে আসছেন তাদেরকে জিজ্ঞেস করেন, আমেরিকান পলিটিশিয়ানরা কখনো বক্তৃতায় বলতো না ব্রাউন কালার। এই ব্রাউন কালারটা আজকে 10-15 বছর যাবত হচ্ছে। যে কোনো লোকই এখন বক্তৃতা দিতে বলে ব্রাউন, ব্ল্যাক, হোয়াইট এখন বলে।
এখন বলছে।
আমরা মনে করি যে আমাদের যে পার্টিসিপেশন, আমাদের এই যে অর্গানাইজিং, আমরা যে এখন 12-13 স্টেটে আসি, 21টা চ্যাপ্টার করছি, এই আমাদের এই কথা থেকে ইকো হয়ে এই ব্রাউন কালারটা আসছে।
বাহ, এটা এই আসালের এটা অবশ্যই অর্জন।
এটা আমি অর্জন মনে করি।
আমরা এই অর্জনের গল্পটা আরেকটা অনুষ্ঠানে শুনবো।
শিওর,
আজকে শেষ করার আগে অল্প এক মিনিটের মধ্যে কিছু বলবেন কিনা আপনার নিয়ে এবং আসালকে নিয়ে?
জি, পারবো সেটাই আশা করি।
অবশ্যই ASAAL নিয়ে আরেকটু, আমাদের BANGLADESH এর মানুষের কিভাবে আসালকে আরো বেশি সম্পৃক্ত হতে পারে?
জি, তো আমি এই কথাটা বারবারই বলি। আপনি জানেন আমার স্বপনে শয়নে শুধু আসালই আমি করি।
রাইট
আমার 5টা সন্তান, 2টা ডাক্তার, একটা হয়েছে আর একটা হচ্ছে। আমার ছেলে ও খুব ভালো উকিল ম্যানহাটনে, ইয়াং ছেলে। আর বাকি আমার মেয়েও খুব politics এর সাথে জড়িত, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি চাই আমাদের এন্টায়ার পপুলেশন, বাংলাদেশিরা আমরা যারা আমেরিকাতে আছি, আমরা মোটামুটি ভালো করতেছি, কিন্তু কেন আমরা আরো ভালো করতে পারবো না? That is the idea. এখন ভালো করার জন্য you need the recognition. আপনি দেখেন, আমি আসারও 50 বছর আগে কমপক্ষে মুসলমান এই দেশে আসতেছে, এরও আগে, কিন্তু আমি 50 বছর ধরলাম।
রাইট
তারপরে আমি আসার পরেও 2015 পর্যন্ত 35 বছর চলে গেছে, কিন্তু আমরা ঈদের দিন ছুটি পাইনি।
রাইট।
আমার 5 সন্তান এই আমেরিকাতে প্রাইমারি স্কুলে গেছে, কিন্তু ঈদের ছুটি পাইনি, কিন্তু এখন ঈদ ছুটি পাচ্ছে।
বাট এখন সেটা আপনাদের অনেক বিশাল অবদান
অনেক অনেক অবদান। তো এই যে কথাটা, তাহলে বোঝা গেল যেটা অসম্ভব সেটা সম্ভব করা যাবে আমরা একত্র হই।
যে আমরা সবাই ইউনাইটেড থাকি,
সব বাংলাদেশিরা যদি ইনশাল্লাহ ASAAL করতে হবে তা আমি বলি না, আমরা যে কথাগুলি বলি সেগুলি যদি তারা মনে করেন ভালো কথা বলতেছে, সেগুলি যেন ফলো করেন।
বাট ইউনাইটেড হইতে হবে। অবশ্যই অবশ্যই আপনি খুব চমৎকার কথা বলেছেন মাফ মেজবাউদ্দিন।
জি, thank you,
আপনার এই অর্জনের জন্য আমরা আশা করছি একটা জেনারেশন পরবর্তী জেনারেশন আপনাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে।
sure,
আপনাকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি,
দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো সাবজেক্ট, অন্য কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আইবিটিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
thank you, ধন্যবাদ।